হ্যালো এভরিওয়ান, সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি। শীতকালের হলো চাটাই একটা আলাদা মেজাজ দেয়। তো এখানে গরম গরম চা খাচ্ছি। এরপর হচ্ছে মাছকে খাবার দেওয়া হয়নি দুদিন ধরে, মানে দুবেলা করে দেওয়া হয় কিন্তু একবেলা করে দেওয়া হচ্ছে, তাই সকাল সকাল মনে করে আগে মাছদের খাবার দিয়ে দিলাম। দেখো কি সুন্দর ওরা খাচ্ছে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর হচ্ছে অনেক কাঁচা ছিল, তো সেগুলো আর কি মেশিন দিয়ে কাচতে শুরু করে দিলাম। তার কারণ হচ্ছে মেয়ে স্কুল খুলে গেলে আর এগুলো করা সম্ভব হবে না, তাই যতটা পারবো কাজ হালকা করে রাখবো। তারপর হচ্ছে মেয়ে বিকেলবেলা হঠাৎ বায়না করলো, মা আমাকে একটুখানি প্যানকেক বানিয়ে দাও। তো মেয়ের আবদারে এখানে একটু প্যানকেক বানানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমার সব কিছু রেডি হয়ে গেছে। এবার কড়াতে দিয়ে দিয়েছি, অয়েলটা একটু বেশি হয়ে গেছে। এই যে প্যানকেক আমার রেডি। এরপর হচ্ছে বিকেলবেলা হঠাৎ করে আমরা মেয়ে আর আমি একটুখানি বেরালাম, তো চলো ঘুরে আসি। ঘুরতে ঘুরতে দেখা হলো আমার এক বান্ধবীর সাথে, তারাও আর কি এই রাস্তা দিয়ে যাচ্ছিল। তো বান্ধবী আর বান্ধবীর মেয়ে, এই যে আমার মেয়ে, তাদের সাথে আর কি ওই একটা মন্দির ছিল, ওখানে এই ঘন্টা বাজাচ্ছিল। তো তারপর বান্ধবী আর কি খুব জোর করলো যে চলো চলো, পাশেই ছিল ওর বাড়ি, তো ওখানে গেলাম। তো ওখানে গিয়ে আর একটুখানি আড্ডা মারলাম। এই যে দুজনে গল্প করছি, সেই সময় একটুখানি ভিডিও ক্লিপিংস নিয়েছি। এরপর হচ্ছে আরও দুজন বন্ধু আড্ডা মারছে, তাদের ভিডিও একটুখানি নিলাম, তারা দুজন গল্পে বিভোর। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe. Thanks for watching.